Hello everyone, আমার ফার্স্ট ব্লগে আপনাদের welcome. আজ আমরা ঘুরতে যাচ্ছি Kanyakumari, তাই আর্লি মর্নিং বেরিয়ে পড়েছি, কারণ হায়দ্রাবাদ থেকে আমাদের ফ্লাইট ছিল তিরুবনন্তপুরম ওই সকাল ছটায়। আমাদের ফ্লাইট এখন ছেড়ে দিয়েছে। আর ওই দূরে দেখুন সূর্যি মামা কেমন ঘুম ঘুম চোখে জেগে উঠেছেন। সকাল সাতটা পনেরো নাগাদ আমরা তিরুবনন্তপুরম পৌঁছে গেলাম। এয়ারপোর্ট থেকে সোজা চলে গেলাম তিরুবনন্তপুরম রেল স্টেশন। ঠিক সময়ে আমরা স্টেশনে চলেও এসেছি আর Kanyakumari যাওয়ার ট্রেনে উঠে গেছি। ট্রেন থেকে বাইরের ভিউটা দেখুন, ভীষণ সুন্দর, তাই না? ওই দূরের পাহাড়, নারকেল গাছ সব মিলিয়ে অপূর্ব। এই সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম Kanyakumari. এখন সোজা হোটেলে। এটা আমাদের হোটেল। আমাদের হোটেলটা ছিল একেবারে সমুদ্রের কাছেই। আর এই দেখুন হোটেলের ব্যালকনি থেকে সমুদ্রের ভিউটা কি অপূর্ব। দূরে একটা চার্চও দেখা যাচ্ছে। এখন আমরা ফ্রেশ হয়ে লাঞ্চ করে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে রেডি হয়ে গেলাম। আপনারা তো সবাই জানেন Kanyakumari sunset আর Sunrise এর জন্যও জনপ্রিয়। এই চলে এসেছি sunset পয়েন্টে। আর দেখুন কত লোকজন জড়ো হয়েছে এখানে। ওই দূরেই সূর্যদেব কেমন অস্ত যাচ্ছেন। সামনে যে পাথরটি দেখা যাচ্ছে সেটি হলো এলিফ্যান্ট রক। উত্তাল সমুদ্রের সামনে সন্ধ্যা নামার মুহূর্তটি কি অতুলনীয়। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো। আমরাও ঘুরতে ঘুরতে চলে এলাম Kanyakumari র লোকাল মার্কেটে। আজ Kanyakumari তে দ্বিতীয় দিন। আজ আমাদের প্ল্যান রয়েছে বিবেকানন্দ রক মেমোরিয়াল দেখার। ব্রেকফাস্ট করে রেডি হয়ে গেলাম। হোটেল থেকে মাত্র পাঁচ মিনিট দূরত্বেই ফেরিঘাট, তাই হেঁটেই চলে এলাম ফেরিঘাটে। টিকিট কেটে বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়িয়ে লঞ্চে চেপে আমাদের যাত্রা শুরু হলো। Destination Vivekananda rock memorial. আঠেরোশো বিরানব্বই সালের চব্বিশে ডিসেম্বর স্বামীজি Kanyakumari এসেছিলেন। এর পরবর্তী তিন দিন স্বামীজি এই বিশাল পাথরে ধ্যানমগ্ন ছিলেন। উনিশশো সত্তর সালে স্বামীজিকে শ্রদ্ধা জ্ঞাপনের জন্য এখানে তৈরি হয় বিবেকানন্দ রক মেমোরিয়াল। আর দূরে যে মূর্তিটি দেখছেন ওটা তামিল দার্শনিক কবি তিরুবল্লবুরের। ওটা একশো তেত্রিশ ফুট উঁচু।
আরব সাগর, ভারত মহাসাগর আর বঙ্গোপসাগরের মিলন ক্ষেত্র এই Kanyakumari. চারিদিকে শুধু সমুদ্র আর সমুদ্র। কি অপূর্ব দৃশ্য না? এই অনুভূতি সারা জীবন মনে রাখার মতো। এখন তৈরি হয়ে গেছি Kanyakumari মন্দিরে যাবার জন্য। সময় এখন ওই বিকেল চারটে। মাতা পার্বতীর আর এক রূপ হলেন এই দেবী Kanyakumari. একান্ন শক্তিপীঠের অন্যতম এটি। মার হাতে এখানে জপমালা আর নাকে নথ। লম্বা লাইনে দাঁড়িয়ে মায়ের পূজা দর্শন করলাম। মন্দিরে যেহেতু ক্যামেরার প্রবেশ নিষেধ, তাই কোনো ভিডিও করা গেল না। Kanyakumari তে আজ আমাদের শেষ দিন। Sunrise দেখার জন্য আমরা আর্লি মর্নিং পৌঁছে গেছি Sunrise পয়েন্টে। ওই দেখুন মেঘের আড়ালে সূর্যিমামা কেমন লুকোচুরি খেলছেন। আকাশে মেঘ থাকার কারণে যতটা আশা করেছিলাম ততটা দেখতে পাইনি, তবে বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর সূর্যমামা দেখা দিলেন। এরপর আমরা ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লাম Kanyakumari থেকে তেরো কিলোমিটার দূরে শচীন্দ্রম Temple এর উদ্দেশ্যে। এখানে অঞ্জনী পুত্র হনুমানজি, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আরও অনেকের মন্দির আছে। মন্দিরের ভেতরে কোনো ভিডিও করা যাবে না, তাই বাইরে থেকেই কিছু ছবি তুলে নিলাম। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।